হুজুর কইতে এলো রে। এই, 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 এই দেখতে পান না আপনি?
হ্যাঁ?
যত সব।
এই দোস্ত থাম। হুজুর সরি, আপনার লাগেনি তো?
না বাবা, আল্লাহ রক্ষা করেছে। তোমরা এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছিলে?
আসলে হুজুর, আমার এক বন্ধুর বাসায় দুর্গাপূজার দাওয়াত আছে, ওখানেই যাচ্ছিলাম। ও হুজুর, আব্বু এই যে অজুখানার টাইলসের টাকাটা দিতে বলছিল, এই যে।
আল্লাহ তোমার আব্বুকে উত্তম প্রতিদান দান করুক। তোমরা পূজায় যাচ্ছিলে বললে
জি হুজুর, প্রতি বছরই যাই।
কেন?
আসলে হুজুর, আমি মনে করি ধর্ম পৃথিবীতে এসেছে মানুষের ভিতরে ভেদাভেদ সৃষ্টি করতে। যদি ধর্ম শান্তি আনতো তাহলে পৃথিবীতে এত আলাদা আলাদা ধর্ম থাকতো না।
তোমার কথায় যুক্তি আছে বাবা। আচ্ছা চলো।
কোথায় আপনি যাবেন হুজুর পূজা দেখতে?
হ্যাঁ যাব, চলো।
হুজুর, হুজুর বুঝলাম না, আপনি পুজো মণ্ডপে গেলে বিষয়টা কেমন হয়ে যায় না? হুজুর আপনি বুঝলেন না কি করতে?
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব,
এ আমার আব্বু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকেই মনে মনে খুঁজছিলাম।
কেন?
আমাকে একটু হেল্প করতে হবে।
জি বলেন, কি সাহায্য করতে পারি?
হুজুর, হুজুর আমার দেরি হয়ে যাচ্ছে।
আরে দাঁড়াও,
হ্যাঁ,
এই ভাই, হ্যাঁ একটু এদিকে আসেন। বাবা ফাহিম, তোমাকে একটা অফার দিতে চাই।
আমাকে কি অফার হুজুর?
হ্যাঁ, এই নাও এক লক্ষ টাকা। এই টাকা পুরোপুরি তোমার। এটা দিয়ে তুমি যা খুশি করতে পারো।
কিন্তু কেন হুজুর?
শর্ত শুধু একটাই, তোমার আব্বুর সামনে এই লোকটাকে আব্বু বলে ডাকতে হবে।
হুজুর আপনি এটা কি বললেন? আপনি কি পাগল হয়ে গেছেন? আমার বাবার সামনে অন্য আর একজনকে টাকার জন্য আমি আব্বু বলে ডাকবো?
হুজুর কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কেন পারবে না বাবা? উনি তো একজন সম্মানিত লোক। তাছাড়া বিনিময়ে তো টাকাও পাচ্ছ।
কও কও আব্বা কও।
আমার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে। এই এক লক্ষ টাকার চেয়ে আমার বাবার সম্মান অনেক বেশি। আমি এই সামান্য টাকার জন্য আমার পরিচয় বিক্রি করতে পারবো না।
এই উত্তরটাই তোমার কাছ থেকে আশা করছিলাম। বাবা, তোমাকে সৃষ্টি করেছেন কে?
আল্লাহ,
তোমাকে খাওয়ান কে, পরান কে, সম্মান দিয়েছেন কে?
আল্লাহ।
তাহলে তুমি বলো, যে জন্মদাতা বাবার সামান্য অপমান তুমি এক লক্ষ টাকার বিনিময়ে সহ্য করতে পারছ না, আর সেই মহান আল্লাহ যিনি তোমাকে অস্তিত্ব দিয়েছেন, সব কিছু দিয়েছেন, তার সাথে যেখানে অংশীদার বানানো হয়, যেখানে তার সমকক্ষ দাঁড় করানো হয়, আর তুমি সেই অনুষ্ঠানে আনন্দ খুঁজতে যাচ্ছিলে?
আপনারা সকলেই আপনারা দেখলেন আজকের আলোচনা। আমি কোরান শরীফের ভিত্তিতে আমি কিছু আলোচনা করতে চাই। তো আপনারা যে শুরুতে যে ভিডিওটা কিছুটা দেখলেন, আমি সবটা ভিডিও দেখালে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। শুরুতে যে ভিডিওটা দেখলেন তাতে দুজন দুর্গাপূজায় যাচ্ছিল। তো একজন ধার্মিক মুসলমান তিনি তাদেরকে বোঝালেন যে দুর্গাপূজায় যাওয়াটা ঠিক হবে না, কারণ তাদের পিতা একজন, দুজনকে পিতা ডাকা উচিত নয়। তো আমি ওনার সঙ্গে সম্পূর্ণ একমত, সম্পূর্ণ একমত, দুজনকে পিতা ডাকা উচিত নয়। হিন্দু সমাজে তেত্রিশ কোটি দেবদেবীর পূজা, তেত্রিশ কোটির সবার পূজা তো আর করে না, যাই হোক অনেক দেবদেবীর পূজা প্রচলিত আছে, কিন্তু হিন্দু হিন্দুদের মধ্যেও একটি সম্প্রদায় আছে যাদেরকে বলা হয় বৈষ্ণব।
যাদেরকে বলা হয় বৈষ্ণব, আমরা সেই বৈষ্ণব সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। শ্রী চৈতন্য মহাপ্রভু যে সম্প্রদায় স্থাপন করেছেন এবং বৈদিক শাস্ত্রে বৈষ্ণব সম্প্রদায়ের উল্লেখ আছে। তো এই বৈষ্ণবরা কিন্তু দেবদেবীর পূজা করে না, বৈষ্ণবরা দেবদেবীর পূজা করে না। দুর্গা পূজা বলুন, কার্তিক পূজা বলুন, হ্যাঁ, যে বিভিন্ন দেবদেবীর পূজা বৈষ্ণবরা করে না। বৈষ্ণবরা শুধু কৃষ্ণের পূজা করে, বৈষ্ণবরা শুধু কৃষ্ণের পূজা করে। একেশ্বরবাদী, একে বলা হয় একেশ্বরবাদী। তো এখন প্রশ্ন হচ্ছে যে উনি যে বলেছেন যে একজন পিতা মানতে হবে, আমি যেটা বোঝাতে চেষ্টা করব সেটা হলো এই কোরআন কি বলে। হুম কোরআনের আমি লিখে নিলাম, কোরআনের পঁচাত্তর নম্বর সূরা খুলুন, পঁচাত্তর নম্বর সূরা, এবং পঁচাত্তর নম্বর সূরার আল কিয়ামাহ তেইশ নম্বর আয়াত, হ্যাঁ তেইশ নম্বর আয়াত আল কিয়ামাহ, হুম সেখানে লেখা আছে যে তারা নিজেদের শুভ পরিণামের কারণে বড়ই প্রসন্ন, প্রশান্ত ও দীপ্তিমান হবে। এছাড়া তারা আল্লাহকে দর্শন, আল্লাহের দর্শন পাবেন। দর্শন, আপনারা আমি যেটা বললাম সূরা পঁচাত্তর নম্বর সূরার আল কিয়ামাহ তেইশ নম্বর আয়াত আপনারা পড়ে দেখুন, আপনারা পড়ে দেখুন। সেখানে বলা হচ্ছে তারা আল্লাহর দর্শন পাবে, আল্লাহের রূপ দর্শন করতে পারবে। তো এটা আমার কথা নয়, এটা কোরআনের কথা। কোরআন শরীফ খুলে দেখুন, পড়ে দেখুন। আমি আজকে সারাদিন খুঁজে আমি এই শ্লোকটা বের করেছি। এটা এই এটা কি বলে, আয়াত, এই আয়াতটা আমি বের করলাম। তো তাতে এই কথা লেখা আছে যে আল্লাহর রূপ দর্শন করতে পারবেন, আল্লাহর রূপ। কিন্তু রূপটা কিরকম, রূপটা কিরকম সেটা আমি সেখানে পাইনি, হয়তো কোথাও অন্য কোথাও লেখা আছে কিনা জানি না, কিন্তু আমাদের সনাতন শাস্ত্রে সেই রূপের কথা খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। আমি আরেকটা গ্রন্থ পড়ছিলাম, ইমাম আল বুখারীর লেখা। আমি শুনলাম যে এটা স্বীকৃত গ্রন্থ, মুসলমানদের স্বীকৃত গ্রন্থ, ইমাম আল বুখারীর লেখা শাহী আল বুখারী, শাহী আল বুখারী। এগুলিতে দেখলাম সাত চার তিন পাঁচ, তারপরে পাঁচ পাঁচ চার, তারপরে চার সাত তিন, এগুলি হাদিসের নম্বর বলছি, হাদিস, হাদিসের নম্বর চার আট পাঁচ এক, তারপরে সাত চার তিন চার, তারপরে সাত চার তিন ছয়। দেখলেন তো কতগুলি হাদিস। এই সমস্ত হাদিসে ইমাম আল বুখারী তিনি লিখেছেন যে ভগ আল্লাহর রূপ আছে, আল্লাহর রূপ আছে, কিন্তু সেই রূপটা যে কীরকম সেটা স্পষ্ট করে উল্লেখ করা হয়নি, যেটা আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে। সেখানেও কিছু কিছু আছে দেখলাম যে সেই রূপ সেটি জড়জগতের রূপ নয়, সেটি চিন্ময় রূপ, চিন্ময় রূপ, রক্ত মাংসের রূপ নয়, চিন্ময় রূপ। তো আমাদের শাস্ত্র একই কথা বলা হয়েছে যে ভগবানের রূপ চিন্ময় রূপ, হ্যাঁ, রক্ত মাংসের দেহ নয়। হ্যাঁ, আমরা যে কৃষ্ণ সম্পর্কে আমরা যে আমাদের শাস্ত্রে পড়ি, হ্যাঁ, তার গায়ের রং ছিল হ্যাঁ চিন্ময়। আমরা যে আকাশে নীল রং দেখি সেরকম নয়, বলা হচ্ছে চিন্ময় নীল রং, যেটা জড়চক্ষে দেখা যায় না। তো ভগবানের গায়ের রং আমাদের শাস্ত্রে বলা হয়েছে চিন্ময় নীলবর্ণ, তাকে কৃষ্ণ নামে লেখা হয়েছে। তো আমরা মনে করি, আমরা বিশ্বাস করি, হ্যাঁ, এটা আল্লাহর গায়ের বর্ণ, হ্যাঁ, চিন্ময় নীলবর্ণ। হ্যাঁ, আমরা কৃষ্ণকে আল্লাহ বলে স্বীকার করি। হ্যাঁ, তো রূপের কথা তো কোরআনে আছে, কিন্তু বিস্তারিত রূপের কথা আমরা আমাদের সনাতন শাস্ত্রে পেয়ে যাই। তিনি একজন ব্যক্তি, যেমন আপনি দেখালেন, পিতাকে দেখালেন, সেই পিতা একজন ব্যক্তি।
পিতা একজন ব্যক্তি। আর হ্যাঁ, দুর্গা কিন্তু দুর্গা কিন্তু ভগবান নন, সেটা আপনাকে জানতে হবে। এবং হ্যাঁ, আমরা কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, আমরা কৃষ্ণকে ভগবান বলে স্বীকার করি, আমরা কিন্তু দুর্গাকে ভগবান বলে স্বীকার করি না। তেত্রিশ কোটি দেবদেবী আছে, তারা ভগবান নন। হুম, আপনারা হ্যাঁ কোরআনে বলে এসব আছে নাকি? কোরআনে মালাইকা, মালাইকা শব্দের অর্থ হচ্ছে আল্লাহর সেবক। হ্যাঁ, তো আমরা যাদেরকে বলি দেবদেবী, হ্যাঁ, আপনারা যাদেরকে মালাইকা বলেন বা ফেরেশতা বলেন, আমরা তাদেরকে বলি দেবতা, দেবতা। তো দুর্গা বলুন, দুর্গার সঙ্গে কার্তিক, গণেশ, হ্যাঁ এরকম অনেকেই আছেন। হ্যাঁ, এরকম ফেরেশতা, ফেরেশতা বা মালাইকা হ্যাঁ আমাদের শাস্ত্রেও আছে, শুধু ভাষার পার্থক্য। আপনাদের বেশিরভাগই আরবি ভাষায় লেখা, আমাদের সংস্কৃত ভাষায় লেখা। আপনাদের আরবি ভাষায় আল্লাহর আমি যতটুকু জানি নিরানব্বইটা নাম পাওয়া যায়। আমাদের সংস্কৃত ভাষায় আল্লাহ বা ভগবানের নাম আর এরকম অনেক অনেক রয়েছে। অষ্টোত্তর শতনাম, একশো আটটি নাম তো আছেই, তাছাড়াও সহস্র নাম, বিষ্ণু সহস্র নাম। এইভাবে কখনো ভগবানকে বলা হয় আল্লাহ, কখনো ভগবানকে বলা হয় বিষ্ণু, আদি বিষ্ণুকে বলা হয় কৃষ্ণ। তো যাই হোক, আমাদের চোখে আমরা কোনো ফারাক দেখি না। আপনাদের কোরআনেও ভগবানের রূপের কথা স্বীকার করা হয়েছে এবং সেখানেও এই ফেরেশতার কথা বলা হয়েছে। ফেরেশতা মানে আপনাদের ফেরেশতা আমাদের দেবদেবী, হ্যাঁ আপনাদের মালাইকা আমাদের দেবদেবী। তো যাই হোক, এখন আরবি ভাষা, সংস্কৃত ভাষা, ইংরেজি ভাষা, বিভিন্ন ভাষায় ভগবানের বিভিন্ন বর্ণনা আছে। এখন এই সমস্ত বর্ণনা থেকে আমরা কিন্তু দিগ্ভ্রষ্ট হব না। ভগবান একজনই। হ্যাঁ, আমরা দুইজনকে, যেমন আপনারা আপনি দেখালেন দুইজনকে বাবা ডাকতে নাই, আমরা আমরা দুইজনকে বাবা ডাকি না। যদিও আপনি আপনার বাবাকেও বাবা ডেকেছেন এবং এই একটা ছেলেকেও আপনি বাবা ডেকেছেন, একটা ছেলেকেও আপনি বাবা ডেকেছেন। তো আমরা শুধু কৃষ্ণকে বাবা ডাকি, হ্যাঁ কৃষ্ণকে আমার আমরা ভগবান বলে মানি এবং কৃষ্ণের অবতার, হ্যাঁ অবশ্যই কৃষ্ণের অবতার, হ্যাঁ কৃষ্ণ বিভিন্ন রূপে জগতে প্রকাশিত হন। হ্যাঁ, আপনার যেমন এখানে দেখালেন বাবার সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেল, তো বাবা সবসময় ঘরে থাকেন না, রাস্তাতেও বেরিয়ে আসেন। ঠিক তেমনি আল্লাহ সবসময় যে স্বর্গেই থাকেন তা নয়। হ্যাঁ, আপনি আপনাদের এখানে আছে যে স্বর্গে গেলে আল্লাহর দেখা পাওয়া যাবে, পৃথিবীতে দেখা পাওয়া যাবে না। আমাদের শাস্ত্রে বলা হয়েছে যারা কোনো পশুকে কষ্ট দেবে না, হ্যাঁ, গরুর মাংস খাবে না এবং ছাগলের মাংস খাবে না, শুকরের মাংস খাবে না, শুধু প্রসাদ খাবে, প্রসাদ ভগবানের কাছে নিবেদন করা প্রসাদ খাবে, তারা ভগবানকে এই পৃথিবীতেই দর্শন করতে পারবে। হ্যাঁ, নাম জপ। হ্যাঁ, আপনাদের আরবি ভাষায় নিরানব্বইটি নাম, আমাদের সংস্কৃত ভাষায় অনেক নাম, কিন্তু আমরা ভগবান এবং ভগবান এবং আপনাদের যে আল্লাহ আর আমাদের যে কৃষ্ণ, আমরা কোনো পার্থক্য দেখি না। আমাদের চোখে একই ব্যক্তি, হ্যাঁ, একই ব্যক্তির বিভিন্ন নাম। যদি যদি আপনাদের আরবি ভাষায় নিরানব্বইটি নাম থাকতে পারে, সংস্কৃত ভাষায় কেন থাকতে পারবে না? তো যাই হোক, আপনি যে ভিডিও দেখালেন তাতে তো আপনি নিরাকার কিছুই দেখালেন না। আপনি যে বাবাকে দেখালেন সেই বাবার আকার আছে। হ্যাঁ, ছেলেটি যে দুধ নিয়ে যাচ্ছিল সেই দুধের আকার আছে,
এটা কি করলে? তুমি যে বাসা থেকে মসজিদ পর্যন্ত আমার সাথে আসলে, তোমার পাশ দিয়ে কতজন লোক গিয়েছে তুমি কি খেয়াল করেছো?
না হুজুর, আমি তো কিছুই দেখিনি।
তোমার পাশ দিয়ে কতজন সুন্দরী, কতজন কিশোরী, তারা শাড়ি পরা ছিল না বোরকা পরা ছিল, তুমি কি খেয়াল করেছো?
না হুজুর, কারোর দিকে তো খেয়ালই করিনি, আমি তো দুধের দিকে তাকিয়েছিলাম।
খেয়াল করনি কেন?
জানি না।
<laughs> কারণ তোমার পুরা মনোযোগ ছিল এই দুধের গ্লাসে, যেন এক ফোঁটা দুধও না পড়ে।
রং আছে, সেই গ্লাসের রং আছে। আকারের দিকে মনোযোগ না দিলে এই আপনি যে বললেন যে নারীদের প্রতি, ছেলেটা নারীদের প্রতি, মেয়েদের প্রতি মন চলে যাচ্ছিল, তো শেষে দুধের আকার, গ্লাসের আকারের দিকে যখন মন দিল তখন নারীর আকারের প্রতি তার মন আর গেল না। তো এইভাবে আমরাও বলি, আমরা যখন আল্লাহর আকার, কৃষ্ণের আকার, হ্যাঁ, আমরা যখন দর্শন করব তখন নারীদের প্রতি আমাদের চোখ যাবে না। হ্যাঁ, মানে অবৈধভাবে আমরা কাউকে দর্শন করব না। যদি আকারের প্রতি আমাদের দর্শন চলে যায়, দুধের আকার, গ্লাসের আকার, হ্যাঁ, দুধের রং সাদা রং, আমাদের ভগবানের রং আমরা শাস্ত্রে পাই চিন্ময় নীল রং, কৃষ্ণ চিন্ময় নীল রং। তো যাই হোক, আমরা কোরআন এবং আমাদের গীতা ভাগবতের মধ্যে মিল খুঁজে পাই। এখন আপনি যদি মনে করেন না এগুলি ভুল, তো এরকম হিন্দুরা অনেক সময় বলে কোরআন ভুল, মুসলমানরা অনেক সময় বলে আমাদের হিন্দু শাস্ত্রগুলি ভুল। তো এইভাবে তর্কের সমাধান হবে না। কিন্তু আমাদের আমাদের বিশ্বাস, আমরা যারা বৈষ্ণব, আমরা মনে করি আল্লাহই কৃষ্ণ, কৃষ্ণই আল্লাহ, এবং তার যে রূপ আছে আমি আপনাদের কোরআন থেকে পড়ে শোনালাম, এবং এই যে আরেকটি গ্রন্থ থেকে আমি অনেকগুলি নাম্বার দিলাম, হাদিস নম্বর দিয়েছি, আল বুখারীর, শাহী আল বুখারীর, আল বুখারী থেকে, যার লেখক হচ্ছেন ইমাম আল বুখারী, এখান থেকে আমি অনেকগুলি হাদিস নম্বর দিয়েছি। সর্বত্রই আল্লাহর রূপের কথা আছে, কিন্তু আল্লাহর রূপ সম্পর্কে আমাদের বিশ্বাস যেইভাবে আমাদের বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, শ্যাম সুন্দর, কিন্তু তার রূপটা রক্তমাংসের রূপ নয়। সেটা দেখতে গেলে আপনাকে শুদ্ধ হতে হবে, চারটা নিয়ম পালন করতে হবে। মাংস আহার বর্জন, মাছ মাংস, সেটা গরুর মাংসই হোক, শুকরের মাংসই হোক, কিংবা ছাগলের মাংসই হোক, মাংস আহার বর্জন, নেশা বর্জন, নেশা পরিত্যাগ করতে হবে, জুয়া খেলা বর্জন, হ্যাঁ, তো এইভাবে উত্তেজক খাবার বর্জন, মদ খাওয়া বর্জন, এগুলি ত্যাগ করতে হবে। হ্যাঁ, নেশা বর্জন। তো এগুলি যদি আপনি অনুশীলন করেন এবং ভগবানের নাম, আল্লাহর নাম, আমাদের সংস্কৃতি আমরা কৃষ্ণ নাম জপ করি, তো এইগুলি যদি আমরা করি, আপনি মুসলমানই হন আর বৈষ্ণবী হন, আপনি যদি এইভাবে শুদ্ধ জীবনযাপন করেন, তাহলে কিন্তু আপনার আল্লাহর রূপ রূপদর্শন হবে। আল্লাহর রূপ আছে, এটা আপনাদের কোরআনে আছে, সেই রূপের বিস্তারিত বর্ণনা আমাদের সনাতন শাস্ত্রে পাওয়া যায়। আমি দেখেছি আপনাদেরও যে আল্লাহর রূপ সেটা চিন্ময় রূপ, আমরাও বলি কৃষ্ণের রূপ হচ্ছে চিন্ময় রূপ। হ্যাঁ, তবে আপনারা বলেন পৃথিবীতে আল্লাহকে দেখা যায় না, আমরা বলি যারা শুদ্ধভাবে জীবনযাপন করবে তারা পৃথিবীতেও ভগবানকে দর্শন করতে পারবে, আল্লাহকে দর্শন করতে পারবে, কৃষ্ণকে দর্শন করতে পারবে। হরে কৃষ্ণ।